ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক, স্বাদে স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
উৎসবটা আমরা সার্কাস্টিক্যালি নেব, ওনাকে বোঝাবো যে ওনার তো সার্কাসাম বোঝার ক্ষমতা ক্ষমতা নেই, আমরা সার্কাসামটা বোঝাবো।
বিচার আমরা পাচ্ছি না, উৎসবে তাই ফিরছি না। বিচার আমরা পাচ্ছি না, উৎসবে তাই ফিরছি না।
কিন্তু আমরা কোনো কিছু হবে না পরেও আমরা মেনে নেব না, কোনো কিছু হবে না, আমরা হবে বলেই বেঁচে থাকবো। এই হবে বলে বেঁচে থাকাটাই আমাদের বেঁচে থাকা।
আমার মনে হয় আমাদের এটাই উৎসব, এভাবেই আমাদের প্রতি মুহূর্তে বাঁচতে হয়। এবং উনি যেটা বলেছেন উনি ঠিকই বলেছেন, এতদিন ধরে শুনছি, এটাই তো মনে হচ্ছে।
ভীষণ লজ্জাজনক, এটাই বলতে পারি। খুব লজ্জা লাগছে যে এখানে জন্মগ্রহণ করেছি, মানে এখানে এখনো এতদিন এক মাস একদিন বাদেও এরকম স্টেটমেন্ট কেউ দিতে পারে, এটাই প্রচন্ড লজ্জাজনক, মানে আর কিছু বলার নেই।
আমরা হাসবো, আমরা কাঁদবো, আমরা হাসবো, আমরা কাঁদবো, আমরা রাখবো, তবু ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না, মানবো না। সেই যাব জাস্টিস, we want justice, সেই যাব জাস্টিস, জাস্টিস।
সবাই যেরকম তাকিয়ে বসে আছে সুপ্রিম কোর্টের কাছে, আমরাও আন্দোলন যারা করছি বা যারা আন্দোলনকারীদের পাশে আছি, আমরাও বসে আছি, অপেক্ষা করছি পরবর্তী শুনানির জন্য। কারণ বিচারের যতদিন না বিচার আসবে সেটা সুপ্রিম কোর্ট থেকেই, ততদিন কিন্তু আন্দোলন থামবে না। আর এই জায়গায় দাঁড়িয়ে যদি মুখ্যমন্ত্রী মনে করেন যে সবকিছু ভুলে গিয়ে মানুষ উৎসবে ফিরে যাবেন, তাহলে উনি ভুল করছেন। আমরা উৎসব করব, কিন্তু সেটা প্রতিবাদের উৎসব।
পাইনি মোরা খাওয়া থাকা কাজকর্ম অধিকার, না পেলাম ভাই রে চিকিৎসা, ভাই রে ভাই চিকিৎসা। আসলে আমরা যে স্বাধীন হয়েছিলাম, পাঁচটা মৌলিক দাবি এইখানে যতজন আছে বলতে পারে কেউ একটা পূর্ণভাবে পেয়েছেন? ছাত্ররাও পায়নি।
আমি একটা কথাই বলবো, সবাই নিজের নিজের দিকটা দেখছেন, আমি আমার দিকটা দেখছি। গণ আন্দোলনে আমি সামিল, এটা কোনো অরাজনৈতিক এটা একটা ব্যাপার, যদিও অরাজনৈতিক বলে কোনো কিছু জিনিস হয় না, বাট আমি একটা কথাই বলবো যে অভয়ের বিচার চাই।
ইঁদুরে ঢোল কাটে, এ কাটে রে বতরে পিড়ে।
ফুল ফুটে, বাজারে পীড়িতের ফুল ফুটে।
হয়েছে স্বাধীন, ভাই ভাই হয়েছে স্বাধীন। ও তবু মানুষ মরে অনাহারে, খেপা মানুষ মরে অনাহারে।
মাননীয় মুখ্যমন্ত্রী বললেন উৎসবে ফিরতে, এটা কি উৎসবে ফেরার সময়? যখন আমার আপনার ঘরের মেয়েটার এই অবস্থা, তখন বলছেন কি করে উৎসবে ফের? পুজোতে ফিরবো অবশ্যই, দুর্গা পুজো অবশ্যই হবে, কিন্তু উৎসব হবে না। উৎসব সেদিন হবে যেদিন যারা দোষী, যারা নির্যাতিতার ওপর অত্যাচার চালিয়েছে এবং যারা যারা এটা লুকোবার চেষ্টা করেছে, সেই সমস্ত মানুষের শাস্তি হবে। সেদিন অবশ্যই উৎসব হবে এবং এমন উৎসব হবে, সেই উৎসবও বাংলা কোনোদিনও দেখে।
সতেরো তারিখ তো বলেছে নাকি রায় দেবে, সতেরো তারিখ যদি রায় দেয় ভালো, না হলে আবার সেটা সাতাশ তারিখ হবে, তারপরে পুজো চলে আসবে। এই করে করেই ব্যাপারটা মনে হয় ডিলেড হবে আর কি, যেটা মনে হচ্ছে। আদৌ রায় পাবে কিনা, আদৌ রায় দেবে কিনা, সেটাই এখন এখন সবচেয়ে বড় কোয়েশ্চেন মার্ক।
আর কতদিন, আর কতদিন, আর কতদিন, আর কতদিন, আর কতদিন?
টলিপাড়ার লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।